সম্পর্কের হিসাব কখনো টাকার মাধ্যমে চুকানো যায় না, কারণ টাকা পয়সা তো সবাই দেয়, কিন্তু আপন করে নেওয়ার মূল্য কে বুঝে? আজকের গল্পটা সেই নিয়ে। সকালে স্বামী অফিস যাওয়ার আগে স্ত্রী বলল, শুনো, আমার 2000 টাকা দরকার। স্বামী অবাক হয়ে জিজ্ঞেস করলো, কেন, কি এমন কাজ পড়েছে? স্ত্রী বলল, বাড়ির বাজার আর বাচ্চাদের জন্য কিছু দরকারি জিনিস কিনতে হবে। স্বামী টাকা দিতে দিতে বলল, এই নাও, সাবধানে খরচ করো। পরের দিন স্ত্রী বলল, শুনো, গত রাতে আমি তোমার আলমারি থেকে কিছু টাকা নিয়েছি, বাজারের টাকা কম পড়ে গিয়েছিল। স্বামী সঙ্গে সঙ্গে বলল, আরে ওখান থেকে কেন টাকা নিয়েছো? আমি তো তোমাকে 2000 টাকা দিয়েছিলাম। স্ত্রী বোঝালেন সেই টাকা যথেষ্ট হয়নি। স্বামী বিরক্ত হয়ে বলল, ঠিক আছে, যা খরচ করেছো সব হিসাব লিখে রাখো, আমি সন্ধ্যায় অফিস থেকে ফিরে এসে দেখব। সন্ধ্যায় স্ত্রী চুপচাপ একটা কাগজ এগিয়ে দিল, তারপর মন খারাপ করে বসে রইল। স্বামী জিজ্ঞেস করলো, কি হয়েছে, এত মন খারাপ কেন? স্ত্রীর চোখ ভিজে উঠল, আজ আমার বাবার কথা খুব মনে পড়ছে। স্বামী অবাক হয়ে বলল, হঠাৎ কেন? স্ত্রী বলল, ছোটবেলায় আমার বাবা আমাকে পকেট মানি দিত। স্বামী হেসে বলল, আমিও তো দেই, আর তোমার বাবার থেকেও বেশি দেই। স্ত্রী কাগজটা সামনে বাড়িয়ে দিয়ে বলল, হ্যাঁ তুমি ঠিক বলেছ, তুমিও বাবার থেকে বেশি দাও, কিন্তু পার্থক্যটা হলো বাবা কোনোদিন আমার কাছে হিসাব চায়নি। স্ত্রীর এই কথা শুনে স্বামী একবারে চুপ হয়ে গেল। সে অনুভব করলো সত্যি তো সে ভুল করেছে। আপনাদের কি মনে হয়, সত্যি কি মেয়েদের সঙ্গে এমনটা হয়?